তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা রোড শোর ডেক রেডি হয়ে গেল। এটা হচ্ছে আরামবাগ নৌপাড়া যাবে, রাকেশ সাউন্ড। তো আমাদের প্রত্যেকটা ডেকে একই সিস্টেম থাকে। তো এটা ভলিউম আছে, এটা বেস, এটা টোন আছে, ওয়েট, এটা হামিং, আর এটা হাই লো করার জন্য আছে, মানে রেঞ্জের জন্য। আর এটা আমাদের কারোটা ঘাট করা আছে, মোটর ফাস্ট স্লো। আর চোঙের আমাদের ভলিউম আছে, মিড আছে, টোন আছে। তো ম্যাগনেসিয়ামের কোয়ালিটিটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা। তো চলো একটা গান বাজিয়ে দেখাচ্ছি কিরম বাজছে, একবার দেখে নাও। অবশ্যই হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটি পাবে। আর গ্যারান্টি ওয়ারেন্টিতে রেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। তো কপিরাইট আসবে বলে একটু করে কেটে দিচ্ছি। চোঙের প্রেসারটা একবার দেখে নেবে, হেডফোন ইউজ করবে তাহলে বুঝতে পারবে। তো চলো বক্সের লাইনটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান পর্যন্তই। তো যদি কারোর ভাড়া লাগে তো আমি নিচে কমেন্টে নাম্বার দিয়ে দেবো, যদি লাগে আরামবাগ সাইডের দিকে বা দাসকোনা সাইডে যদি ভাড়া লাগে যোগাযোগ করে নেবে। রাকেশ সাউন্ডের, নৌপাড়া, আরামবাগ, হুগলি। তো আজকে এটা রেডি হয়ে গেল। আর এছাড়াও ওইদিকে সব ডেকগুলো সার্ভিসিং হলো, একটা বিটের ডেকের সার্কিট চেঞ্জ হলো তলারটা, বাকিগুলো সব সার্ভিস কাজ হলো। তো তোমরাও যদি সার্ভিস কাজ করাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ বন্ধুরা।